Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমার ইন্ডর প্ল্যান্টের কালেকশান আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রত্যেকটা গাছের নাম ও সেই গাছকে আপনারা কোন জায়গায় রাখবেন এবং কতদিন অন্তর গাছগুলোকে একবার করে সূর্যের আলোয় রাখতে হয় সেই নিয়েই আলোচনা করব। তো বন্ধুরা, ইন্ডর প্ল্যান্ট আমরা যারা বাগান করি সকলেই জানি, ইন্ডর প্ল্যান্ট কিন্তু মানে ফুললি ইনডোরে কিন্তু রাখা যায় না, বারো মাস রাখতে পারবেন না। তাকে কিছুদিনের জন্য কিন্তু বাইরের পরিবেশে কিছুদিন রাখতে হবে, তারপর আবার আপনারা যে জায়গায় ইনডোরে রাখেন সেই জায়গায় রাখতে হয়। তো ফুল ইনডোর বলে কিছু গাছ হয় না, তাও এবার কিছু গাছ আছে যে গাছগুলোকে আপনারা এক সপ্তাহ পর বাইরে বার করবেন, কিছু গাছ আছে আপনারা এক মাস পর্যন্ত বাড়ির মধ্যে রাখতে পারেন, আবার কিছু গাছ আছে যাকে তিন চার দিন অন্তর একবার বাইরের আবহাওয়ায় রাখলে সেই গাছের গ্রোথ ভালো হয়। এই নয় যে গাছ মারা যায়, কিন্তু গাছের গ্রোথ অনেক কমে আসে। তো বন্ধুরা, চলুন এক থেকে শুরু করি, একদিক থেকে। তো এই একদম শেষে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হলো সং অফ ইন্ডিয়া, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ড্রেসিনা রিফ্লেক্সা। এই গাছের আমি এর আগে ভিডিও বানিয়েছি। এই গাছ খুবই হার্ডি গাছ, কোনো গাছের ছাওয়া বা পার্সিয়াল শেড এই গাছ পছন্দ করে। দেখতে পাচ্ছেন গাছের পাতার কালারগুলোর কম্বিনেশানটা খুবই ভালো এবং এই গাছকে যদি ইনডোরে রাখা হয় খুবই সুন্দর লাগে। তো এই গাছকে আপনারা সপ্তাহে একদিন বাইরে রাখতে পারেন, তারপর আবার ইনডোরে রাখলে গাছের ক্ষতি হয় না। যদি কন্টিনিউ আপনারা এই গাছকে বাড়ির মধ্যে রাখেন তাহলে কিন্তু এই গাছের পাতা শুকিয়ে যেতে পারে এবং আস্তে আস্তে গাছটা একটু কমজোরি হতে পারে। কিন্তু আপনারা এক সপ্তাহে যদি একবারও বাইরে রেখে দেন, অতি অবশ্যই যখন বাইরে রাখবেন তখন কিন্তু ছাওয়া জায়গায় রাখতে হবে, যেখানে ব্রাইট সানলাইট আছে সেই জায়গায় রেখে আবার গাছকে আবার একদিন রেখে আবার বাড়ির মধ্যে নিয়ে চলে যান, তাতে গাছের কোনো ক্ষতি হয় না। এবার আসছে croton. এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ক্রোটনেরই ভ্যারাইটি, পাশেরটা আর একটা ভ্যারাইটি। ক্রোটনের অনেক রকম ভ্যারাইটি হয়, এই ভ্যারাইটির ওপর আমার কাছে প্রায় ছ সাত রকম আছে, সেই নিয়ে আমি ভিডিও অলরেডি করেছি যে কত রকম আমার ক্রোটনের কালেকশান। তো গাছগুলো খুবই সুন্দর এবং এই গাছের একটা নেচারই আছে, যেমন আপনারা সূর্যের আলোয় রাখবেন বা যতটা ডার্ক এরিয়ায় রাখবেন সেই হিসাবে গাছের পাতার কিন্তু কালার চেঞ্জ হয়। দেখতেই পাচ্ছেন গাছের পাতায় দু তিন রকম কালার আছে। তো এই গাছকেও আপনারা পনেরো দিনে একবার বাড়ির বাইরে বার করবেন। খুব বেশি কিন্তু ইনডোরে এরা থাকে না, কিন্তু একে ইনডোরে রাখা যায়। তো এবার আসছে এর নাম হলো lucky bamboo. তো lucky bamboo আমি আর আগে ভিডিও বানিয়েছি, আপনারা জানেন। এটা হচ্ছে মাটিতে হয় এই গাছটা। কিছু গাছ যেগুলো বিক্রি হয় দেখতে পারবেন যে কাঁচের একটা কন্টেনারে জল দিয়ে রেখে দেয়, সেই গাছের ভ্যারাইটি এই গাছের ভ্যারাইটি কিন্তু আলাদা। একই জিনিস কিন্তু ভ্যারাইটি আলাদা, এটা মাটিতে হয়। এই গাছে কিন্তু আপনারা দু থেকে তিন মাস বাড়ির মধ্যে রেখে তারপরে বাইরে বার করলেও ওই গাছের কোনো ক্ষতি হয় না। এ মানানসই, হ্যাঁ, মানে ইনডোরই বলতে পারেন এক ধরনের। তো যত একে ছাওয়া জায়গায় রাখবেন তত কিন্তু এই গাছের গ্রোথ ভালো হয়। ব্রাইট সানলাইট পছন্দ করে, যদি ব্যালকনিতে রাখেন তাহলে কিন্তু এই গাছের গ্রোথ সবথেকে ভালো দেখতে পাওয়া যায়। ফুল সানলাইটে রাখলে কিন্তু গাছের পাতা আস্তে আস্তে পোড়া পোড়া দাগ আসে। তো এবার দেখতে পাচ্ছেন যে পাশে আছে, এটা হচ্ছে অ্যাগ্লোনিমা। তো অ্যাগ্লোনিমার অনেক রকম ভ্যারাইটি আছে। তো এই অ্যাগ্লোনিমা গাছ, এই অ্যাগ্লোনিমা গাছ কিন্তু বেশ কিছু ভ্যারাইটি হয়, প্রায় ছ সাত রকম তো ভ্যারাইটি হয় এই গাছের। তো লালের ওপর কিছু শেড থাকে, এই দেখুন পাশে আমার আছে, এই দেখুন এটা হচ্ছে লালের ওপর শেড, মানে সবুজ আর লালের কম্বিনে, এই সবুজ আর গোলাপির কম্বিনেশান। তো এই রকম লাল সবুজ এবং সবুজের কম্বিনেশানে কিন্তু এই অ্যাগ্লোনিমা গাছ অনেক পাওয়া যায়। কিন্তু এই অ্যাগ্লোনিমা গাছ কিন্তু ইনডোরই রাখতে হয়, এরা কিন্তু সানলাইটে থাকে না। সানলাইটে কিন্তু ফুল সানলাইটে রাখলে কিন্তু এই গাছের পাতা পোড়া পোড়া একটা দাগ হয়, কিন্তু আর গাছ আস্তে আস্তে মারা যায়। এগুলো কিন্তু ইনডোর হিসাবেই তৈরি। তো এই গাছকে কিন্তু আপনারা মাসে বা দেড় মাস অন্তর একবার বাইরে রাখবেন, কিন্তু বাইরে অবশ্যই কোনো গাছের ছাওয়ায় রাখবেন, যেখানে সূর্যের আলো আসে না সেখানে রাখলে তারপরে আবার বাড়িতে নিয়ে যাবেন। এই গাছের কিন্তু কালার, এই যে কালার এত সুন্দর আসছে, এটা কিন্তু আরও ব্রাইটভাবে ফুটে উঠবে এবং গাছের গ্রোথ অনেক ভালো থাকবে। তো পাশেরটা song of India, যেটা আমি আগেই বলেছি। তো এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাগ্লোনিমা আর একটা আছে। তো এই অ্যাগ্লোনিমা গাছ কিন্তু আপনারা খুব সহজেই চারা বানানো যায়। এই দেখুন এখানে যেমন এই যে দুটো গাছ আছে, এইটা যখন বসাবেন তখন এটাকে ডিভাইড করে বসালে কিন্তু এই গাছ থেকে আপনারা দুটো চারা গাছ বানিয়ে নিতে পারবেন। পাশের গাছটা দেখুন, এটা একটাই আছে, এরা আস্তে আস্তে এগুলো থেকে আর নতুন নতুন চারা বাড়াবে, সেগুলো কিন্তু কেটে বসিয়ে দিলেই কিন্তু অনায়াসেই এই গাছের চারা বানানো যায়। এবার আসছে আমাদের spider plant. তো এই spider plant কিন্তু দুরকম বা তিন রকম ভ্যারাইটি হয়। তো এই গাছ কিন্তু ইনডোরে রাখা যায়, কিন্তু একে আপনাদের পনেরো থেকে কুড়ি দিন অন্তরও কিন্তু গাছকে বাইরে বার করতেই হবে, তা নাহলে কিন্তু এই গাছের গ্রোথ কমে আসে। তো গরম ও বর্ষায় কিন্তু এই গাছের গ্রোথ সবথেকে ভালো হয়। শীতকালে কিন্তু এই গাছ ডরমেন্সিতে চলে যায়। শীতকাল আস্তে আস্তে কিন্তু এই গাছের পাতা আস্তে আস্তে শুকিয়ে যাবে, শুধু নিচের গোড়ার অংশগুলো থাকবে। তা বলে এই নয় যে এই গাছ মারা যাবে। তখন অনেকে যে ভুলটা করে সেই ভুলটা হচ্ছে এই গাছটাকে ভাবছে মারা গেছে, তাতে সারখোল দেয় বা গাছটা তুলে ফেলে, তাহলে কিন্তু গাছটা কিন্তু পার্মানেন্টলি মারা যাবে। তো আপনারা শীতকালে যখন এই গাছ ডরমেন্সিতে থাকবে তখন কিন্তু এই গাছকে বেশি নাড়াঘাঁটা করবেন না। আর গরম ও বর্ষাকাল যখন আসবে তখন কিন্তু গাছেতে পর্যাপ্ত পরিমাণ খাবার এবং যদি আপনারা গাছটাকে এর আবহাওয়ার সাথে সুন্দরভাবে মানিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এই গাছের খুব সুন্দর গ্রোথ হয় এবং গাছটা দেখতে পাচ্ছেন কতটা হেলদি আছে এবং দেখতে খুবই ভালো লাগে। তো এই গাছের কিন্তু চারা খুব সহজেই বানানো যায়, এই নিয়ে আমার অলরেডি ভিডিও বানানো আছে। এইখান থেকে কমসে কম আপনারা পঞ্চাশ থেকে ষাটটা চারা বানাতে পারবেন। দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু আলাদা আলাদা এই যে সেপারেটভাবে একসাথে ঝাড় হয়ে আছে। তো বন্ধুরা, এই গাছ আপনারা একটু যেখানে হাওয়া বাতাস খেলে, মানে আপনার ব্যালকনিতে রাখলে এই গাছের কিন্তু গ্রোথ সবথেকে ভালো হয়। যদি খুব বদ্ধ এরিয়ায় রেখে ফেলেন তাহলে কিন্তু গাছের গ্রোথ কমে আসে। আর এর নিচে ছোট ছোট বাল্ব হয়, বাল্বগুলো লম্বা আকৃতির হয়, গোল আকৃতি হয় না। এই লম্বা আকৃতি বাল্বের জন্য এই গাছের টব যখন আপনারা সিলেকশন করবেন, যদি টবের এই যে এটা দেখতে পাচ্ছেন এই লম্বা যদি বেশি হয় তাহলে কিন্তু এই গাছের গ্রোথ ভালো হয়। মানে আপনারা ফ্ল্যাট টব কিন্তু এই গাছের জন্য চুজ করবেন না, আপনারা চুজ করবেন এই গাছের জন্য এরকম অনেকটা লম্বা টাইপের টব। বন্ধুরা, এবার যে গাছটা দেখাবো সেটা হচ্ছে সবথেকে কম যত্নের গাছ, যেটার নাম হলো money plant. তো এর আরেকটা নাম আছে, একে পোথোস বলে রাখা হয়। তো এরও দু তিন রকম ভ্যারাইটি আছে। এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার আর সবুজ কালারের কম্বিনেশনে, এটা সাদা ও সবুজের কম্বিনেশনেও পাওয়া যায়। তো এই গাছের দেখতে পাচ্ছেন এই যে এটাকে বলা হয় এরিয়াল রুট। তো এই এরিয়াল রুটের খাবার আপনারা যত বেশি দেবেন তত কিন্তু এই গাছের গ্রোথ ভালো হবে। মানে আপনারা এই গাছে যদি ক্রমাগত জল স্প্রে করেন, মানে যত এই গাছের এই রুটগুলো খাবার পাবে, মানে আপনারা স্প্রে করলে সেখান থেকে খাবার পাবে এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যদি বেশি থাকে তাহলে এই রুটগুলো কিন্তু খুব ভালো খাবার পায়। মানে বর্ষাকাল তো অতি অবশ্যই বর্ষাকালে এই গাছের গ্রোথ সবথেকে ভালো দেখা যায়। এই গাছের যে কোনো রকম ডাল বা পাতা কেটে আপনারা জলে বা মাটিতে বসিয়ে দেবেন, খুব সহজেই কিন্তু এই গাছের চারা বানানো যায়। তো এই গাছকে কিন্তু আপনারা কোনো হ্যাঙ্গিং পটে রাখতে পারেন, কোনো মস্টিক দিয়ে বড় লম্বা কারে এটাকে ঝাড় বানাতে পারেন। গাছকে জলে বা মাটিতে উভয় জায়গাতেই আপনারা কিন্তু গাছকে গ্রো করাতে পারেন। তো সবথেকে কম যত্নের ইন্ডর প্ল্যান্ট আপনারা বলতে পারেন money plant. তো একে আপনারা দু মাস থেকে তিন মাসও বাড়ির মধ্যে রেখে দিতে পারেন, তারপরে একে বাইরের আবহাওয়ায় রাখলে ভালো হয়। তো বর্ষাকালে এই গাছকে একবার যদি বাইরে বার করে দেন, বর্ষার জল যদি খান তাহলে কিন্তু এই গাছে কোনো খাবারই দিতে হয় না, তাতেই কিন্তু এই গাছ হেলদি থাকে। তো এবার যে গাছটা দেখাবো সেই গাছটা এর আগেই আমি বলেছি, যেটা হচ্ছে lucky bamboo. দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। আগের যে লাকি বাম্বুটা দেখিয়েছিলাম দেখতে পাচ্ছেন এটা অনেকটা ছোট এবং এই গাছটা দেখতে পাচ্ছেন অনেক পুরনো এবং এই গাছের ডাল কেটে বসালে খুব সহজেই এই গাছ থেকে চারা বানানো যায়। দেখুন কত সুন্দর একটা একটা করে যেমন বাঁশ হয় সেই রকমভাবেই দেখতে লাগছে। তো এই গাছেও আপনারা বলেইছি এই গাছ ইনডোরের জন্য খুবই সুইটেবল। তো একে আপনারা এক মাস বা দেড় মাস পর্যন্ত বাড়িতে ইজিলি রাখতে পারেন। তারপরে আপনারা চার পাঁচ দিনের জন্য বাইরের আবহাওয়ায় রাখবেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। এরপর যে গাছটা আসছে, যেমন money plant বললাম, সেই রকম স্নেক প্ল্যান্ট। তো এরও একদম যত্ন নেই বললেই চলে। একে আপনারা এক মাস, দু মাস, তিন মাস কেন, তারও বেশি কিন্তু বাড়ির মধ্যে রেখে দিলেও এই গাছের কোনো ক্ষতি হয় না। তো এই গাছের জন্য অতি অবশ্যই আপনারা প্লাস্টিক টব চুজ করবেন যদি ইনডোরে রাখেন। তা নাহলে এই গাছের যে গোড়া থেকে যে নতুন চারা বার হয় সেগুলোর এতটাই ক্ষমতা থাকে, যদি কোনো রকম উইক টব আপনারা নিয়ে নেন তাহলে কিন্তু সেই টবকে বাঁকিয়ে বাঁকিয়ে দেবে একদম। তো আপনারা একটা হার্ড প্লাস্টিকের টব যদি ইউজ করেন তাহলে কিন্তু গাছটা যে ডালপালাগুলো নিচে থেকে বার হয় সেগুলো কিন্তু এইভাবে আস্তে আস্তে বেঁকে উপর দিকে উঠবে, তাতে কিন্তু টবটাকে বাঁকাতে পারবে না। তো এই গাছকে কিন্তু আপনারা বেশ কিছুদিন বাড়ির মধ্যে রাখতে পারেন, তাতে কোনো ক্ষতি হয় না। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা জায়গায় রাখতে পারবেন। এরা খুব কম আলোতেও বেঁচে থাকে, আবার ব্রাইট সানলাইটেও বেঁচে থাকে। তো ফুল সানলাইটে যদি আপনারা এই গাছকে ছাদে রেখে দেন, দেখতে পাচ্ছেন এই গাছটা, এই যে আমি কিছুদিন বাইরে বার করে দিয়েছিলাম বর্ষার জল খাওয়ানোর জন্য, এইরকম ছোপ আসে। তো আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, আর তা নাহলে এখানটা কেটে ফেলে দিতে পারেন, এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। প্রচণ্ড হার্ডি গাছ, মানে এর মতো যানশক্ত গাছ খুব কমই দেখা যায়। আর এর পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো wendering jew. তো একে ফুল indoor বলা যায় না, বা ইনডোরে আপনারা খুব বেশি রাখতে পারবেন না, তা হলেও কিন্তু আমরা একে ব্যালকনিতে সুন্দরভাবে সাজাতে পারি। তো এই গাছেরও এরকম এরিয়াল রুট থাকে এবং এরিয়াল রুটের সাহায্যে এই গাছের গ্রোথ খুব ভালো হয়। বর্ষাকালে এই গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং দুরকম কালারের জন্য এই গাছকে দেখতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন গাছের পাতার নিচের অংশটা কীরকম একটা কালার হয়ে আছে এবং এটা অনেকটা বেগুনি কালার, আর এ পাশটা দেখতে পাচ্ছেন সবুজ আর সাদার কম্বিনেশানে খুব সুন্দর একটা লুক আনছে। তো এই গাছকে কিন্তু আপনারা ইনডোরে ব্যালকনিতে হ্যাঙ্গিংয়ে ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ব্যালকনির লুকটা চেঞ্জ হয়ে যাবে। এবার যেটা আসছে সেটা croton, এবং এই croton গাছ কিন্তু আমি এর আগেই দেখিয়েছি। তো এই croton গাছ আপনারা এই গরম ও বর্ষায় এর সিজন এবং এ শীতকালে কিন্তু ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। এবং এই গাছ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ভ্যারাইটি আছে, আমি এর আগেও আরেকটা ভ্যারাইটি দেখিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ভ্যারাইটি। তো অপূর্ব দেখতে লাগে। তো আপনারা এই গাছের ডগার অংশগুলো কেটে দেবেন, তাহলে কিন্তু এই গাছটা আরও ঝাড় হয়ে যাবে এবং ঝাড় যত বেশি হবে তত দেখতে ভালো লাগবে। তো এই গাছকেও কিন্তু সপ্তাহে একদিন যদি বাইরে রাখেন তাহলে খুব ভালো হয়, তাহলে হেলদি থাকে। এরা কিন্তু ফুললি ইনডোরের জন্য তৈরি হয়নি। আচ্ছা, এটার নাম হচ্ছে diffenbachia। তো এই diffenbachia গাছও কিন্তু আপনারা সপ্তাহে একদিন বাইরে বার করবেন। এই গাছও ইনডোরে রাখলে খুব ভালো দেখতে লাগে, যেহেতু গাছের পাতা অনেকটা বড়, তাই এই গাছটাকে ইন্ডোরে রাখলে অনেকটা দেখতে ভালো লাগে। তবে এই গাছটা অনেকে বিষাক্ত গাছ বলে, তো গাছের যে রস সেটা কিন্তু আমাদের শরীরে কোনো কাটা অংশে বা আমাদের শরীরের মধ্যে গেলে কিন্তু ক্ষতি হয়। তাই যদি বাচ্চারা থাকে এবং বা কোনো পোষ্য যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু এই গাছ বাড়িতে না রাখাই ভালো। তো আপনারা বাগানে রাখতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। এবং এই গাছ indoor আউটডোর সব জায়গাতে বেঁচে থাকে। আর এই গাছের দেখতে পাচ্ছেন এখানে আর একটা আছে, এই যে খুব সহজেই চারা তৈরি হয়ে যায় এবং এই গাছের এই গোড়া থেকে নতুন নতুন চারা তৈরি হয়। বা এই যে দেখতে পাচ্ছেন কাণ্ডটা, এই কাণ্ডটা আপনারা কেটে বসিয়ে দিলে খুব সহজেই এই গাছ থেকে আমরা চারা বানিয়ে নিতে পারি। তো বন্ধুরা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করবেন। হ্যাঁ, আর একটা গাছ আমি মিস করে যাচ্ছিলাম, যেটা indoor গাছের জন্য খুবই ভালো গাছ, এই যে এটার নাম হলো জিজি প্লান্ট। তো আমরা জেট প্লান্ট কিন্তু জানি, জেট প্লান্ট কিন্তু indoor নয়, এটা কিন্তু গোলাবেন না আপনারা। জেট প্লান্ট হচ্ছে ফুললি আউটডোর প্লান্ট, আর জিজি প্লান্ট হচ্ছে indoor প্লান্ট। এই জিজি প্লান্ট হচ্ছে এর এরকম গোড়া থেকে একটা করে বড় পাতা বার হয় এবং সেই পাতাতে দেখুন অজস্র ছোট ছোট পাতা, এবং এইটা আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছেন গোড়াটা আস্তে আস্তে মোটা হবে এবং এটা অনেকটা বড় হয়ে যাবে। এর দুরকম ভ্যারাইটি হয়, একটা সবুজ রঙের পাতা হয় আর একটা রঙ কালচে ডার্ক কালারের পাতা হয়। তো এটা কিন্তু খুব একটা সুইটেবল ইন্ডর প্ল্যান্ট, মানে একে কিন্তু আপনারা কোনো সময় বাইরে বার করতেই পারবেন না। যদিও বার করেন তাহলে কিন্তু সূর্যের আলো লাগাতে পারবেন না। যদি এই গাছে সূর্যের আলো পড়ে যায় তাহলে কিন্তু এই গাছের এই যে পাতায় কাল এই এরকম পোড়া পোড়া একটা দাগ হয়ে যাবে, গাছটা কিন্তু মারা যেতে পারে। তো এই গাছ কিন্তু খুব আস্তে আস্তে বড় হয়। আপনাদের এই গাছ হয়তো এক দেড় বছর পর হয়তো এরকম ছোট গাছ থেকে এরকম গাছ হবে, এরপর বড় হবে। কিন্তু এই গাছ কিন্তু খুবই হার্ডি গাছ, মানে যে কোনো রকম ওয়েদারে কিন্তু এই গাছকে আমরা বাঁচাতে পারি। এবং খুব একটা সূর্যের আলো তো সূর্যের আলো নয়, মানে আমরা যারা বাড়ির মধ্যে গাছ রাখি ইনডোরে, তারা তো টিউবলাইটের আলোয় গাছ বেঁচে থাকে। তো এটা কিন্তু অনেক ডার্ক জায়গায়, মানে যেখানে টিউবলাইটের আলো খুব কম আসে সেই জায়গাতেও কিন্তু এই গাছ বড় হতে পারে। তো এই গাছ আপনারা সঞ্চয় করতে পারেন। আর এই গাছ কিন্তু আপনারা ডাল কেটে, মানে এখান থেকে খুব সহজেই কিন্তু গাছ তৈরি করে নিতে পারবেন। এবং এই গাছের গোড়ায় কিন্তু এরকম কন্দ আছে, সেগুলো কেটে বসালেও কিন্তু গাছ হয়। এবং এই গাছের পাতা যদি ভেঙে আপনারা ডাল এই মাটিতে বসিয়ে দেন, সেখান থেকেও কিন্তু নতুন চারা তৈরি হয়। তো এই গাছটা কিন্তু আমার খুবই পছন্দের গাছ, আমি মিস করছিলাম, তো যাক দেখিয়ে দিলাম। এটা খুবই কম যত্নের গাছ, যেমন আমরা স্নেক প্ল্যান্ট বা money plant আমরা দেখালাম, তো তার থেকেও এটা কিন্তু সোজা গাছ, মানে এর যত্ন লাগে না বললেই চলে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? একটু বড় হয়ে গেছে, অনেকগুলো গাছ দেখালাম, প্রায় এগারো থেকে বারো রকম ভ্যারাইটি ইন্ডর প্ল্যান্টের ভ্যারাইটি দেখালাম। কিন্তু সব ইন্ডর প্ল্যান্টের নেচার বা প্রকৃতি একই রকম নয়, মানে সব গাছকে কিন্তু আপনারা বেশি দিন পর্যন্ত কিন্তু বাড়ির মধ্যে রাখতে পারবেন না। বাড়ির মধ্যে রাখতে পারবেন না মানে এই না যে তাকে বার করে ফেলতে হবে, তাকে এক দুদিনের জন্য বাইরের পরিবেশে মানাতে দিতে হবে, তারপর আবার আপনারা বাড়ির মধ্যে রাখবেন। তো আমি প্রত্যেকটা গাছ কিন্তু নাম বলে দিলাম, সেই গাছের কিছু প্রজা মানে গুণাগুণ বলে দিলাম এবং কিভাবে আপনারা তাকে বাঁচাবেন তার কিছু সহজ টিপস বললাম এবং কতদিন পর্যন্ত বাড়িতে একটানা রাখতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.